মতুয়া সমাজের পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে যেতে লড়াই চালিয়ে যাচ্ছেন প্রশান্ত রায়। প্রশান্ত রায় পিছিয়ে পড়া মানুষকে আদর্শ গুরু হরি গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে নিয়ে মতুয়া সমাজের পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে যেতে লড়াই করছিলেন। আর তার উপর পুলিশ প্রশাসনের অন্যায় আচরণ এবং অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ সভা রবিবার অনুষ্ঠিত হল হৃদয়পুর আম্বেদকর মিশনে। সামাজিক ন্যায় অধিকারে যৌথ সংগ্রামী সভা আয়োজিত এই সভায় পুলিশ প্রশাসনের অন্যায় আচরণ এবং অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। তার উপর পুলিশ প্রশাসনের অন্যায় আচরণ এবং অবিচারের বিরুদ্ধেও এই প্রতিবাদ সভা।
নির্দেশনা মূল নিবাসী বহুজন।
আজকে আমাদের সমাজের একজন মানুষ প্রশান্ত রায়, তার উপরে যে অমানবিকভাবে অত্যাচার এবং তাকে টর্চার করা হচ্ছে মানসিকভাবে, সেই যুদ্ধ বলতে পারেন, সেই যুদ্ধের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে আজকে আমরা এই সভা ডেকেছি।
ঠাকুর হরিগুরুচাঁদের আদর্শকে পাথেয় করে, বাবা সাহেবের আদর্শকে পাথেয় করে এই পিছিয়ে থাকা সমাজের বর্গের মানুষদের সার্বিক উন্নয়নের জন্য তারা কাজ করছে। সংগঠন আলাদা হতে পারে, কোনো বিভেদ নেই।
এই ধর্মের নামে মানুষকে যে বিভাজন, মানুষকে উঁচু নিচু, মানুষকে হয়রানি যারা করে, আমরা শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন আমরা চাই যে মানুষের এই বিভাজনটা দূরকরণ এবং আমরা সত্যটাকে উদ্ঘাটন করতে চাই। এবং প্রশান্ত রায় সেই কর্মটাই করছে যে মানুষকে সত্যটাকে জানানো, সত্য উদ্ঘাটন হোক। মানুষ যুগ যুগ ধরে কুসংস্কারে আবদ্ধ হয়ে আছে, মানুষ সেখান থেকে মুক্তি চায়। সেই কথাগুলো বলাতে প্রশান্ত রায়ের বিরুদ্ধে কিন্তু আজ পুলিশি পদক্ষেপ।